লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি শুভ জন্মাষ্টমী উপলক্ষে পটুয়াখালীর গলাচিপায় শ্রী গুরু সঙ্ঘের আয়োজনে দশ দিনব্যাপী বারোতম মহোৎসব ও পাঁচ দিনব্যাপী চল্লিশ প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম নাম সংকীর্তন শুরু হয়েছে। বুধবার সকাল এগারোটায় কেন্দ্রীয় কালীবাড়ি মন্দির থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়। এতে ব্যানার, প্রতিমা, বিগ্রহ ও শ্রী শ্রী মধ্ব দুর্গা প্রসন্ন পরমহংসদেব ঠাকুরের ছবি সহকারে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা হয়। পরে মন্দিরে নানা ধর্মীয় কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে শ্রী গুরু সঙ্ঘের সভাপতি বাবু অসীম সরকার ও সাধারণ সম্পাদক নির্মল কর্মকার সকল ভক্তদের ভক্তিচিত্তে সহযোগিতা কামনা করেন এবং শুভেচ্ছা জানান। বর্ণাঢ্য র্যালিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গলাচিপা থানার অফিসার ইনচার্জ আসাদুর রহমান, উপজেলা বিএনপির সহ সভাপতি পঙ্কজ কুমার দেবনাথ, কালীবাড়ি মন্দির কমিটির সাধারণ সম্পাদক তাপস দত্ত সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। এ সময় শত শত নারী, পুরুষ, যুবক, যুবতী বাদ্যযন্ত্রের তালে নেচে গেয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করে আনন্দ উল্লাসে মেতে ওঠেন।
আজকে আমাদের র্যালি, গুরু পূজা, বিকালে মাতৃসঙ্গ এবং অধিবাস।
আমাদের শ্রীগুরু সংঘের কমিটি থেকে আমরা এই দিনে আমাদের মূলত কীর্তনটা আমাদের এই দিনে আমরা কীর্তনটা উৎসব আয়োজন করেছি এই জন্মাষ্টমী উপলক্ষে। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বারোতম উৎসব করতেছি করতেছি আর এই জন্য আমাদের অনেক আনন্দ এবং আমরা ঠাকুরের গুরুদেবের কাছে সারা বিশ্বের জন্য কল্যাণ কামনা করছি।
এটা আমাদের শ্রীগুরু সংঘের বাৎসরিক উৎসব বারোতম। এই উৎসবে আমরা সবাই আনন্দ করি প্রতি বছর এবং জন্মাষ্টমী উপলক্ষে আমাদের আজকে মাতৃসংঘ বিকাল তিনটায় সবাই আমন্ত্রিত থাকবেন শ্রীগুরু।
আজকে আমাদের শ্রীগুরু সংঘের বারোতম উৎসব, এই জন্য র্যালিটাকে আর কি আনন্দমুখর একটু সৌন্দর্যপূর্ণ করার জন্য সবাই সেজে উঠে সবাইকে আনন্দ ফুর্তি এই দেওয়ার জন্যই সবাই আর কি সাজগোজ করে। আর ঠাকুরের কাছে সবাই প্রার্থনা করে জানি সবাই খুব ভালো থাকে, সকলের মঙ্গল কামনা করে। আজকে দুপুরে এরপর গুরু পূজা আছে, তারপর মাতৃসঙ্গ, তারপর রাতে অধিবাস আছে। অধিবাসের মাধ্যমে আমাদের অনুষ্ঠান কীর্তন অনুষ্ঠান শুরু হবে পাঁচ দিন ব্যাপী। আমরা সকলের মঙ্গল কামনা করছি, সবাই জানি খুব ভালো থাকে, সকল রকম বাধা বিপত্তি পেরিয়ে সবাই খুব ভালো থাকে, এইটাই কামনা।
বাৎসরিক অনুষ্ঠান আর কি, বারোতম। উপলক্ষ বলতে আমাদের।
গুরুদেবের বাৎসরিক অনুষ্ঠান, তো আমরা এই দিনে ওই একটু এক একজন এক এক রকম শাড়ি পরে র্যালি করে তারপরই করি। এই র্যালির পরে গুরু পুজো হবে, তারপর মাতৃসংঘ, তারপর রাতে ভাতৃসংঘ হবে এবং রাত্রে মনে হয় আজকে কীর্তনের অধিবেশ হবে। পাঁচ দিন ব্যাপী কীর্তন হবে। দেশবাসীকে ভালো রাখুন, আমাদের সবাইকে ভালো রাখুন।
শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আপনারা জানেন যে গলাচিপাতে শ্রীগুরু সংঘের প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সেই আয়োজন করা হয়েছে এবং এটা বারোতম উৎসব। এই বারোতম উৎসবে আমরা গলাচিপার হিন্দু সমাজের সকল এবং সকল সমাজের সকলকে নিয়ে এই অনুষ্ঠানটা করে থাকি। এবং এখানে দেখেছেন আপনারা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা র্যালি হয় আমাদের, যে বর্ণাঢ্য শোভাযাত্রা র্যালিতে সকলে অংশগ্রহণ করে, মা বোনেরা, দাদারা, দিদিরা সকলেই থাকেন এই অংশগ্রহণ করেন এই র্যালিতে। খুব আনন্দ ঘন একটা র্যালি হয় আমাদের। তো এরপর থেকে আমাদের হবে গুরু পূজা। এই গুরু পূজার পরে আজকে রাত এগারোটা তিরিশ মিনিটের সময় আমাদের অধিবাসের অধিবাসের শুভ সূচনা হবে এবং সেই অধিবাস দিয়েই এই মহানাম যজ্ঞ অনুষ্ঠানের শুভ সূচনা করে আজকে কীর্তনের শুভ সূচনা হবে এবং এই থেকেই আমাদের পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠানটা চলবে কীর্তনের। তো আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি গলাচিপা শ্রীগুরু শাখা সংঘের পক্ষ থেকে। আমি অসীম কর্মকার এবং নির্মল কর্মকার আমার পাশে আছেন সেক্রেটারি দাদা, এবং সকলে মিলে আমরা সকলে মিলে এই অনুষ্ঠানটা করে থাকি, সকলে সহযোগিতায় করে থাকি এবং সকলে আমাদের এই অনুষ্ঠানের জন্য দানের হাতটা বাড়িয়ে দেবেন যাতে আমরা এই অনুষ্ঠানটা আরো সুন্দর এবং সুন্দর করে এই অনুষ্ঠানটা সম্পন্ন করতে পারি। এবং সকলকে শ্রীগুরু জয় সম্ভাষণ জানাচ্ছি। প্রতি বছরের ন্যায় এই অনুষ্ঠানটা যেন সুন্দর হয় এবং সেই আশা ব্যক্ত করে।